গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? মিরাজ ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ 11ই সেপ্টেম্বর বুধবার, এখন সকাল 8টা বাজে আর আমি আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। দেখুন, আমি সকাল সকাল বাজার থেকে চলে এসেছি। আমি বাজার থেকে কি কি এনেছি চলুন দেখে নিই। আমি এনেছি রুই মাছ, একটা বড় 1.5 কিলো সাইজের জ্যান্ত রুই ছিল এটা। আর সবজি এনেছি কি চলুন দেখে নিই। শাপলা এনেছি। শাপলা খেতে আমার ভীষণ ভালো লাগে, আমার হাজব্যান্ডও খুব ভালো খায়, কিন্তু বুম্বা খেতে চায় না শাপলা, একটুও খাবে না। আর এনেছি টমেটো। আমার ব্লগটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, আর এনেছি গাজর, আর এনেছি কাঁচা লঙ্কা আর উচ্ছে। আর এনেছি বিলেতি আমড়া। বিলেতি আমড়া টক খেতে বেশ ভালো লাগে। আর এনেছি আলু, পেঁয়াজ, আদা। এই ছিল সবজি। আজকে একটু ভাদ্র মাস না, ঘর ঝাড়তে হয়, সেই ঘরটা ঝাড়বো। রোদ উঠেছে বেশ, তার জন্য সব কিছু আজকে সকাল সকাল করব। দেখুন, আমি এরপরে ব্রেকফাস্ট করে নেব। ব্রেকফাস্টে বানাবো চিড়ের পোলাও, সেটা খেয়ে ঘরটা ঝাড়বো। ঘরটা ঝেড়ে তারপরে চান টান করে তারপরে রান্না বান্না করব। চলুন ব্রেকফাস্ট করে নিই। দেখুন, চিড়ের পোলাও বানানো হয়ে গেছে। সবজি টবজি দিয়ে বানিয়েছি, ডিম দিয়ে, এটাই খাবো। খেয়ে ঘরটা ঝেড়ে নিই। দেখুন, আমি ঝুল ঝাড়ন দিয়ে ঝেড়ে নিচ্ছি। তারপরে সব কিছু পাল্টে দেব। পর্দা, উপরে যা ঢাকনা টাকনা আছে সব খুলে সব মুছবো।
একা হাতে সমস্ত কিছু করা খুব কষ্ট। এই আমার ছেলে তো বক বক করছিল যে হ্যাঁ এক শরীর খারাপ হবে এরকম এত কাজ করলে। বুম্বা একদম পছন্দ করে না এইসব, বলে কি পরিষ্কারই তো আছে, ঘরে কি খুব নোংরা নাকি, এই সমস্ত। কিন্তু ভাদ্র মাসে তো বন্ধুরা ঝাড়তেই হয়, তার জন্য ওর কথা আর কে শোনে। আমি আমার কাজ করছি। হয়ে গেছে আমার সব ঘরগুলো। এবার এই ডাইনিংটা করলেই হয়ে যাবে। তারপরে ঘর ফর ভালো করে ঝেড়ে মুছে নেব, তারপরে স্নান করে আসবো। দেখুন স্নান করে চলে এসেছি। এবার আমি ভাত বসিয়ে দিলাম একদিকে, আর এইদিকে অন্য তরকারিগুলো করে নিই। অনেক দেরি হয়ে গেল, এখন প্রায় 1টা বেজে গেছে। এই তো এইদিকে ভাত বসিয়ে দিলাম, আর ওইদিকে দুটো গ্যাসে তরকারি বসিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে তাড়াতাড়ি। দেখুন এখানে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করেছি, এটাই দেখালাম আপনাদের। আর লাঞ্চ করতে চলে এসেছি। দেখুন সাদা ভাত করেছি আর পেঁপে সেদ্ধ, এটা মাখা করেছি কাঁচা লঙ্কা দিয়ে, আর মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। রুই মাছ এনেছি, এই মাছের মাথা রুই মাছের ঝোল, আর করেছি আমড়ার টক। এই ছিল আজকের মেনু। অনেক কিছুই করেছি, তাও সকাল সকাল উঠেছি বলে। আবার নিয়ে গুড ইভিনিং বন্ধুরা। দেখুন আমার হাজব্যান্ড চা করছে, এখন সন্ধে টন্ধে দিয়ে চা খাবো। চা খেয়ে তারপর আবার একটু কাজ আছে, ঘর দুয়ার গুছাতে হবে, গুছানো হয়নি কিছুই।
লিকার চা আর বিস্কুট এই খাবো দুজনে মিলে, খেয়ে একটু কাজ আছে সেগুলো সেরে নেব। চা খাওয়া হয়ে গেছে দেখুন। এবার এই উপর টপুরগুলো মুছে, একটু মুছেছি একবার, আবার একটু মুছে এই উপরে ঢেকে দেবো কাপড় দিয়ে। না ঢাকলে না ধুলো পড়ে যায়, খাটনি বেশি হয় পরে। এই কাপড়টা দিয়ে ঢেকে রাখলাম। পরে কাপড়টা কেচে দিলেই হয়ে যাবে খুলে। এই ওপরে তো রোজ রোজ ওঠা যায় না, উঠে পরিষ্কার করা যায় না। এই দিকটা পাতা হয়ে গেছে, এবার এই সাইডটা পেতে নিই। হয়ে গেছে।